Everyone,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। তো ইসরাত তো খুব ভালো আছে। ইসরাত আজকে স্কুলে যায়নি। তো হচ্ছে আজকে আমরা একটা লং ভিডিও নিয়ে আসতেছি। আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন,
Pihu পিহুর হাতের মেহেদি দেখাচ্ছে।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর হচ্ছে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। বলো অবশ্যই।
ও
সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, তো আজকে আমরা সারাদিন কি করব না করব আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে আমরা আজকে একটা সারাদিন ব্লগ করবো, আর কি কি করবো না করবো। আর কি যেন ইসরাতের বড় মা আসতেছে, বলছে, এখন আসবে কিনা সেটা জানি না। তো আমরা ব্লগটা কন্টিনিউ করবো, আমরা কি রান্না করছি, কি খাবো, আমরা কি করব, তাই না বলো?
ইয়েস।
ওকে, তো আমরা আবার আসতেছি তোমাদের সাথে দেখা করতে। সো হচ্ছে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে পাঙ্গাস মাছ, আর হচ্ছে রান্না করবো হচ্ছে বাইলা মাছ। তো আর রান্না এক পদ রান্না শেষ, ভাজি রান্না করে ফেলছি, ভাত বসেনি, কিন্তু পাঙ্গাস মাছটা ভাজতে দিয়েছি। আর হচ্ছে এখানে আছে বাইলা মাছ, সেটা ভাজবো। ভাজার পর হচ্ছে এটা হচ্ছে ভুনা করবো, আর এটা এটা হচ্ছে তরকারি রান্না করব, আর ডাল রান্না করব। ভাজি রান্না করা শেষ, এখন হচ্ছে ভাত রান্না করবো। গ্যাস নাই, আমরা রাইস কুকারও বসায় দিতে পারি। দেখি কি কি করি আপনাদেরকে শেয়ার করি। ইসরাত আর ফাতেমা কি করছে আপনাদেরকে দেখাবো, কিন্তু হচ্ছে দেখেন ওরা কি করতেছে।
এটা কি?
দুই বোন এক বোনকে পড়াচ্ছে, আর আজকে স্কুলে যায়নি বিধায় হচ্ছে তারা একদম ঠান্ডা। আর আজকে স্কুলে যায়নি, শীত ঠান্ডা, প্রচুর ঠান্ডা, এই জন্য যেতে পারে নাই। তো আমরা আজকে অনেক এনজয় করব, অনেক এনজয় করবো। একটু আগে বড়াপু ফোন দিয়েছে, বলছে যে বাসায় আসবে, আর আসলে আমরা দেখাবো যে আমরা কি কি মজা করব, কি কি করব।
তুমি বলবা ধর্ম অর্থ ধারণ করা।
আর তোমাদেরকে আরেকটা কথা বলি গাইজ, আমার আমি তো রেগুলারই বলি আমার ভিডিও এখন থেকে কন্টিনিউ যাবে, কন্টিনিউ যায়, কিন্তু হচ্ছে একটু টাইমলিও চেষ্টা করব যে কোন কোন টাইমে আমাদের ভিডিওটা দেওয়ার চেষ্টা করব।
ধারণ করা। ধর্ম হচ্ছে ধারণ করা।
ধর্ম হচ্ছে দারুণ করা।
সো হচ্ছে কি, এটা কি করেছো,
ধর্ম অর্থ কি? এটা যে ওকে বলতেছি, কেউ যদি জিজ্ঞেস করে তোমার ধর্ম অর্থ কি, তাহলে তুমি বলবা ধর্ম অর্থ ধারণ করা।
ধর্ম তো ধারণ করা।
হুম।
ধর্ম অর্থ ধারণ করা।
সো দুই বোন পড়তেছে, আর এখন আমি ঘর গোছাইনি, ঘর গোছাবো, টুকটাক টুকটাক করে করতেছি।
ধর্ম
সকালবেলা উঠেই গ্যাস থাকে না, রান্না বান্না শুরু করে দিয়েছি। তো আমরা একটু পর আবার আসতেছি। তো এখন আমি কি করব তোমাদেরকে দেখাবো। আমি এখন করব হচ্ছে এই যে আমার বাস্কেট, এই যে কাপড়ের বাস্কেট, এটাতে দেখো অনেকগুলো কাপড় আছে, আর এখানেও কিছু কাপড় আছে। তো এগুলো হচ্ছে আমি এখন ধুবো, ধোয়ার পর হচ্ছে ধুবো না, আগে এখন ভিজাবো, কারণ আমার ঘরে এখন অনেক কিছু আছে যেগুলো একদম নোংরা হয়ে আছে, ঠান্ডার মধ্যে অনেক কাজ করতে পারিনি। তো অনেক শীত, তোমরা জানো যে অনেক ঠান্ডা, অনেক শীত, এর মধ্যে হচ্ছে আমরা অনেক কিছুই গোলমাল করে রাখছি, ঘরের ঠান্ডার মধ্যে কিছু করা হয়নি। এখন গরম পানি দিয়ে, হালকা হালকা গরম পানি দিয়ে সব কিছু ভিজাবো, ধুবো, এবং হচ্ছে চেষ্টা করবো আজকের মধ্যে সবগুলো কাপড় ধুয়ে ফেলতে। তো আমরা আর কি করবো তোমাদের দেখো, দেখো আমার সোফার ওখানে কতগুলো কাভার আছে, ওই কাভারগুলো হচ্ছে এখনো লাগাইনি, ওগুলো ধুইছি, চেন দুইটা ছিঁড়ে গেছে, ওটা ঠিক করতে দিছি। আর ওই পুতুলগুলো পুতুলগুলো হচ্ছে ধুবো।
এই আর কি, আজকে রোদ উঠেছে, তো আজকে আমার ঘরের কাজ এগুলোই আজকে করব। আর আমরা একা মানুষ, আমাদের বাসায় এত মানুষ নাই, এজন্য আমার একাই সব করতে হয় গাইস। তো কিচ্ছু করার নাই, লাইফটাই হচ্ছে এরকম, কিছু করার মতো কারো এনে করানোর মতো এখন আরই নাই। আগে একটা বুয়া ছিল খালা, এখন খালার দাম বেড়ে গেছে, খালা আর আসবে না, খালা কাজ করবে না। তো হচ্ছে আমাদের কাপড় ধুতো খালা, তো এখন খালা আর কোনো কাজ করবে না, মানে ঠান্ডার মধ্যে কোনো খালাই কাজ করতে চায় না, তো খালার বদলে আমি হয়ে গেলাম খালা। তো হচ্ছে এখন আমি এভরিথিং করবো, মানে আমার বাসার কাজ সব কিছু এখন আমার করতে হবে। এখন অলমোস্ট হচ্ছে দুইটা বেজে গেছে, এখনো এখন আমি রান্না বান্না করি নাই, এখন মাছগুলো ভাজতেছি, ছোটো মাছও ভাজবো বড় মাছও ভাজবো, রান্না চড়াবো। আর এখানে হচ্ছে আমি গরম পানি চলে দিয়েছি, এটা হচ্ছে দিয়ে কাপড় ভিজাবো। আর এই দেখো আমার ছোটো মাছ ভাজতেছি, আর বড় মাছ হচ্ছে কোথায় বড় মাছ, আর হচ্ছে বড় মাছ হচ্ছে আমার এখানে অলমোস্ট ভাজা ডান। এটা হচ্ছে পাঙ্গাস, এটা হচ্ছে একটু আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করবো। আর এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে এবং হচ্ছে টমেটো দিয়ে চচ্চড়ির মতো করবো, খুব সুন্দর হবে আর খেতেও ভারী মজা হবে। কারণ আমি না এগুলাকে খেতাম না ছোটো মাছ, এখন হচ্ছে অনেক কিছুই শিখে গেছি। আসলে বিয়ের পর মানুষ বলে না যে বাবা মার বাবা মার বাড়িতে যতই সুখ করো না কেন, শাশুড় শাশুড়ির বাড়ি বা জামাইয়ের বাড়িতে কিন্তু অত সুখ হয় না। সো আলহামদুলিল্লাহ আমার দুই দুইটাতেই অনেক হ্যাপি, আমি দুইটাতেই অনেক সুখে আছি। সো এখন আমি কী করবো না করবো তোমাকে দেখাবো, আর হচ্ছে তো আর একটু পরে আবার আসতেছি। সো এইদিকে দেখেন আপনাদের সাথে ইসরাত কিছু বলতে চাচ্ছে, বলো ইসরাত।
কি তুমি এখানে বসো, আমি বলছি। এই দেখেন আমি পিহুকে হচ্ছে এই যে ছোট্ট মজার মজার কবিতা পড়ে। পিয়া আমি বলি ইউটিউবে পিহু একটা কবিতা বলছিল, কি বল কবিতা বলো তো? আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মো। এখন ওকে আমি এটা পড়া ধরবো, দেখবো ভুলে গেছে নাকি ভুলে যায়নি। আসে
না ভুলে নাই, ভুলে নাই। তো হচ্ছে এখন আমি এগুলো করি, তোমরা দেখতে থাকো আমাদের। তো হচ্ছে আমার মাছ ভাজাটা ডান, আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব। তো এখানে পাঙ্গাস মাছ এটাই চলতেছে, আর এখানে টুকটাক কাটাকাটি করে রেখেছি। তো তোমরা দেখতেই থাকো আমরা কি করব না করব, ঠিক আছে? তো আমরা এটা রান্না করে তোমাদের দেখাবো। সো এটা হচ্ছে পাঙ্গাস মাছ তরকারি, এইটা হচ্ছে ভাজি। আমার কড়াই দেখে কিন্তু কেউ কিছু বলবো না। আর এটা হচ্ছে বাইলা মাছ। তো হচ্ছে আমার কড়াইগুলো অনেক আগের, এই জন্য হচ্ছে আমি এইসব কড়াই রান্না করতে খুব পছন্দ করি। আমার ফ্রাই প্যান আছে, আমার রাইস কুকার আছে, আমি ওগুলোতে রান্না খুব কম করি, বাট আমার এইসব কড়াইগুলো খুব ভালো লাগে। তো তারা হচ্ছে এখন হচ্ছে রেডি ফ্রেশ হয়ে তারা হচ্ছে খাওয়া দাওয়া করবে, তার বড় মা আসবে, এই জন্য দেখেন তারা একদম ক্লিন, তাই না? তো হচ্ছে কে আসবে
বড় আম্মু, বড় আম্মু, তোমার ওর ফ্রেন্ড আসবে মানে রোজাইনা।
খাওয়া দাওয়া করবে?
রোজাইনা।
তো আমার রান্না অলমোস্ট ডান, আর হচ্ছে ওরা ফ্রেশ। এখন হচ্ছে আমার টুকটাক কিছু কাজ আছে, ওগুলো করবো। আর এর মধ্যে তারা চলে আসলে খাওয়া দাওয়া সব কিছু আমার রেডি করতে হবে। সো আমার এখনও কিন্তু চুলায় রান্না আছে। আর দেখেন তারা কী করতেছে, দেখেন পাকনি বুড়ি। ওকে, তারপর আপনারা হচ্ছে আমাদের সাথেই থাকেন, আমাদের channel subscribe, like, comment, share করে দিবেন। সো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
নো আল্লাহ হাফেজ, আমরা একটু পর আবার আসতেছি। হচ্ছে আপু চলে যাচ্ছে, আর হচ্ছে মামি প্লিজ তোমার ওইখানে আমি একটা ইমোজি দিয়ে দিব। তো হচ্ছে আমার আম্মু চলে যাচ্ছে, তো একটা কিসে দাও মামিকে, একটা কিসে দাও। ও হচ্ছে চেহারা দেখাবে না, আসলে কি ও আগে ভিডিওতে আসতে এখন আসতে যাচ্ছে না, বলো।
আমি বলি, আমি একটা কথা আমি বলি উনি এখন লাজুক হয়ে গেছে, কিন্তু ইউটিউবে অনেক অনেকগুলো আউছি।
না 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 না, লাজুক লাজুকের জন্য না, ও হচ্ছে এখন আসবে না, সোশ্যাল মিডিয়াতে আসতে যাচ্ছে না। তো হচ্ছে এই যে আমার বড় আপু, তো হচ্ছে এখন চলে যাবে।
আগের ভিডিওতে তুমি আসো নাই,
আমি আসছি আপু, তখন ভিডিও দিইনি, তখন আমি অনেক কাজ করতেছিলাম।
দেখো কি করে,
আর এই যে দেখো, এই যে আমাদের বুড়ি, আমার ঘরটা বেশি একটু এলোমেলো, বাচ্চারা ঘর একটু এলোমেলো থাকে, তো কেউ কিছু মনে করবা না।
দেখো।
আর দেখো আমার অবস্থাটাই, আমার অবস্থাটাই একদম বাজে।
আজকের মতো ব্লগ আর কেন
চলো এখন হচ্ছে
আজকের মতো ব্লগ এই পর্যন্ত ছিল। Bye bye.
আপু চলে যাচ্ছে, আর নুসরাত কি নিচ্ছে এটা দেখো। তো নুসরাত যাচ্ছে, চলে যাচ্ছে, নুসরাতকে আমি বাই বাই বলে দিচ্ছি। আম্মু আবার আসবা, হ্যাঁ সামনের সপ্তাহে আসবা তো আম্মু? সামনের সপ্তাহে আসবা তো? হ্যাঁ বলো। বাই বাই মা, bye bye, I love you.
এই যে আম্মু, আমি চলে যাচ্ছি, টাটা।
বোনা বাসা যায় ফোন দিও।
আম্মু ক্যামেরা ঘুরো, টাটা।
আচ্ছা আসো আসো আম্মু, আম্মু ধরো একটু আম্মুর লগে আম্মু। আচ্ছা তো।
রোজিনা।